নমস্কার, আমি শ্রী সৌমিক জ্যোতির্বিদ বলছি। আপনারা স্ক্রিনে যে মণিটি দেখতে পাচ্ছেন, এই মণির নাম হচ্ছে সন্ধ্যামণি। ইংলিশ টার্মটা আমি একটু পরে বলছি, ভিডিও শেষে বলছি। আপনারা এই মণিটি খুব ভালোভাবে লক্ষ্য করুন। বেগুনি বর্ণের, অনেকটা কচুরিপানার উপরে যে ফুল হয় সেই ফুলের কালারের মতো এই মণিটির অ্যাকচুয়াল কালার। এই মণিটি মেন যে কম্পোনেন্টস বা এলিমেন্টস বা উপাদান যেগুলি, সেগুলি হচ্ছে লিথিয়াম, অ্যালুমিনিয়াম এবং বালুকার সমন্বয়ে এই মণিটি ফর্ম হয়, অর্থাৎ গঠিত হয়। এর হার্ডনেস হচ্ছে 7 এবং স্পেসিফিক গ্র্যাভিটি 3.17। তো এই মণিটির মেনলি একটি উপরত্ন এবং এটি শনি গ্রহের জন্মছকে অবস্থান অনুসারে জ্যোতিষী মহাশয়রা এই মণিটি রেকমেন্ড করে থাকেন। এই মণিটির একটি অন্যতম প্রধান ফিচার্স হচ্ছে এটি মানসিক শান্তি দিয়ে থাকে। যদি খুব ভালো কোয়ালিটির এটা নেওয়া যায়, এটি কিন্তু বিশেষ করে ফিমেল হরোস্কোপি অর্থাৎ মহিলাদের চার্টে দেখা যায় যে যাদের স্বামীর সঙ্গে মনোমালিন্য এই সমস্ত সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই মণিটি ব্যবহার করতে পারেন। অবশ্যই কিন্তু জ্যোতিষী মহাশয়ের সঙ্গে পরামর্শ করার পরে। আপনারা নিজেরা কিন্তু কোনো রত্ন ব্যবহার করবেন না, কারণ প্রত্যেকটি জেমস্টোনের কিছু ফিচার্স রয়েছে এবং তার ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে ডিটেল বর্ণনা যেগুলো কিন্তু জ্যোতিষশাস্ত্রে রয়েছে। সুতরাং নিজের মন মতো কিন্তু কোনো রত্ন ব্যবহার করলে অনেক সময় ফল তো পাওয়াই যায় না, উল্টে বিপরীত প্রতিক্রিয়াও হতে পারে। সুতরাং রত্ন ব্যবহারের আগে সাবধান হতে হবে। তো এর ইংলিশ টার্মটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত আছি। এই রত্নটিকে এমিথিস্ট বলা।